আসসালামু আলাইকুম। দেখেন কি অবস্থা, মোটামুটি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। উপর দিয়ে জায়গা আছে, কি আছে, জিলাপি আছে, লুচি আছে, সাথে ডাইল ফ্রি দেয়, আছে আছে আছে, ডাইল ফ্রি দেয়, যে কারণে এত ভিড়। এই যে সিরিয়াল ভাঙ্গা পাইলাম আমরা এখন। হ্যাঁ ভাই, এটার ভিতরে কি ভাই? গরুর মাংস, গরুর কালাবুনা। আচ্ছা, আর কি আছে ভাই? এইটাই বেশি মজা লাগলো ভাই, খাইলাম এইটা না, খুব মজা লাগছে, খুবই মজা ভাই। আমার খুলনার থেকে যদি কেউ আসেন অবশ্যই আসবেন ইনশাল্লাহ, খুব মজা। ভাই আপনারা কি স্টুডেন্ট নাকি? স্টুডেন্ট ভাইরা, স্টুডেন্ট। ভাইয়ের নাম কি? সাকিব। সাকিব ভাই খুব ভালো একটা উদ্যোগ নেছে। আপনারা তো মূলত স্টুডেন্ট টার্গেট না ভাই? গুড়ের জিলাপি, যাক। আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ ভাই, আমার মনে হয় ইনশাল্লাহ আপনার এখানে আরো বেশি ভিড় হবে সামনে, কারণ খাবারটা তো মজা ভাই, খাবারটা মজা হইলে খুব মজা। গরু মাংস কত করে বিক্রি করতেছেন? আশি টাকা। হালিমের বাটি আশি, গরুর মাংস আপনারা চাইলে আসতে পারেন, মোটামুটি খুবই মজা। বাইরে স্টুডেন্ট, কথা হইলো ভাইদের সাথে, খুব ভালো লাগলো। ভাইরা নিজ উদ্যোগে দোকানটা দিছে, ফুডকার দিছে, মোটামুটি ভালোই হবে আমার মতে। ভাইরা যদি জিনিসটা কোয়ালিটিটা ধরে রাখতে পারে, আল্লাহর রহমতে ভালোই চলবে।